মাসিক মাত্র ছ হাজার টাকার বিনিময়ে বৃদ্ধ বৃদ্ধাদের থাকার একটা বৃদ্ধাশ্রম। এই রাস্তা দিয়ে এক মিনিটের মতো হেঁটে আসলাম। হেঁটে এসে এই যে সামনের বিল্ডিংটা দেখছেন, দোতলা বিল্ডিং, এটাই হলো Nibedita Old Age Home. তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা ডরমেটারি রুম। এই রুমের ভেতরে কিন্তু চারটে পাঁচটা বেড রয়েছে। বর্তমানে এই রুমের ভেতরেও একটা বেড ফাঁকা রয়েছে। কদিন ধরে আছেন এখানে?
এক বছর হয়ে গেছে।
আড়াই বছর।
আড়াই বছর।
আড়াই বছর।
হুম।
এখানে আড়াই বছর ধরে আছেন। কেমন আছেন এখানে?
হুম।
পরিষেবা কেমন এখানকার?
খুব ভালো, খুব ওনারা খুব কেয়ার নেন।
হ্যাঁ, একটু জোরে বলুন।
হুম, জোরে বলছি যে ওনারা খুব কেয়ার নেন সব দিকে, খাওয়া দাওয়া বলুন, দেখাশোনা বলুন, কারো কিছু হলে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই বন্ধুরা, নিবেদিতা বৃদ্ধাশ্রমের ছাদ থেকে ভিউটা দেখুন, অপূর্ব সুন্দর। আর যেহেতু বর্ষার সময় হালকা হালকা মেঘ রয়েছে, তো এখানে কিন্তু খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। দেখতেই পাচ্ছেন চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর। আর ওই হলো কল্যাণী হাইরোড, দেখতে পাচ্ছেন। মাসিক মাত্র ছ হাজার টাকার বিনিময়ে বৃদ্ধ বৃদ্ধাদের থাকার একটা বৃদ্ধাশ্রম। নমস্কার, ইউনিক ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি নিবেদিতা বৃদ্ধাশ্রমের একদম মূল গেটের সামনে। এই যে আমার পিছনে যে বিল্ডিংটা আপনারা দেখছেন, এটাই হলো nibeditabriddhashram। আজ আপনাদের এই ভিডিওতে এই নিবেদিতা বৃদ্ধাশ্রম সম্পর্কে যাবতীয় তথ্য তুলে ধরবো। আপনারা এই বৃদ্ধাশ্রমে কিভাবে আসবেন, এখানকার যোগাযোগ নম্বর কি আছে, কেমন পরিষেবা এই বৃদ্ধাশ্রমের আবাসিকদের দেওয়া হয়, এই বৃদ্ধাশ্রমে কতজন আবাসিক বর্তমানে রয়েছেন, কটা বেডই বা ফাঁকা রয়েছে, কেমন আছেন এখানকার আবাসিকরা, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আরও একটা নতুন বৃদ্ধাশ্রমের ভিডিও। আপনারা এই বৃদ্ধাশ্রমে কিভাবে পৌঁছাবেন আগে সেটা বলে দিই। এই বৃদ্ধাশ্রমে পৌঁছানোর জন্য সবচেয়ে সহজ পথ হলো রেলপথ। শিয়ালদা থেকে যে কোনো গেদে লোকাল কিংবা শান্তিপুর লোকাল অথবা ব্যারাকপুর লোকাল ধরে আপনাদের প্রথমেই চলে আসতে হবে ব্যারাকপুর স্টেশনে। বৃষ্টি ভেজা সকালে দমদম থেকে আমি গেদের লোকাল ধরে রওনা দিলাম আমার গন্তব্য ব্যারাকপুরের উদ্দেশ্যে। ব্যারাকপুর পর্যন্ত আপনাদের ট্রেনে ভাড়া পড়বে দশ টাকা আর সময় লাগবে আধা ঘন্টার কাছাকাছি।
ব্যারাকপুর স্টেশনে পৌঁছে আপনারা যেই প্ল্যাটফর্মেই নামুন না কেন, আপনাদের চলে আসতে হবে চার নম্বর প্ল্যাটফর্মের কাছে। আর চার নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে দিয়েই রয়েছে বাইরে যাওয়ার পথ। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই পথটা ধরে আপনাদের বেরিয়ে আসতে হবে। আর এই পথ ধরে বেরিয়েই সামনেই দেখতে পাবেন টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারের পাশ থেকে রাস্তা রয়েছে, সেই রাস্তা ধরে একটু সামনের দিকে এগোতে হবে। এগিয়েই দেখতে পাবেন টোটো। তবে এখান থেকে টোটো নিলে আপনাদের রিজার্ভ করতে হবে। আপনাদের সাথে যদি বয়স্ক লোক না থাকে তাহলে বলবো এখান থেকে টোটো না নেওয়াই ভালো। এই রাস্তাটা ধরে একটুখানি সামনের দিকে হাঁটলেই আপনারা পেয়ে যাবেন মসজিদ মোড়। আপনারা কাউকে জিজ্ঞাসা করবেন মসজিদ মোড় যাব, তাহলেই যে কোনো লোক দেখিয়ে দেবে। ওই পায়ে হেঁটে পাঁচ মিনিটে আপনারা পৌঁছে যাবেন মসজিদ মোড়। এই রাস্তাটা ধরে পাঁচ মিনিট হেঁটে আসলাম। আর এই যে সামনেই রয়েছে মসজিদ মোড়, আর এই মসজিদ মোড়ের পাশেই রয়েছে বড় রাস্তা। এখান থেকে আপনারা কিন্তু টোটো পেয়ে যাবেন, রানিং টোটো। সেই যে কোনো টোটো ধরে আপনাদের বলতে হবে মোহনপুর কুণ্ডুবাড়ি যাব। মোহনপুর কুণ্ডুবাড়ি পৌঁছে কাউকে জিজ্ঞাসা করবেন nibeditabriddhashram, যে কেউ দেখিয়ে দেবে। এই কল্যাণী এক্সপ্রেস হয়ে আমরা আসলাম, আমাদের টোটো আর কি নিয়ে আসলো। আর এই কল্যাণী এক্সপ্রেস ওয়ের একদম ওপরেই রয়েছে এই নিবেদিতা ওল্ড এজ হোমের মেন গেট, এই যে দেখতে পাচ্ছেন সামনে। আর এই মেন গেটে প্রবেশের আগে আপনারা এখানে একটা হোর্ডিংও দেখতে পাবেন, যেখানে লেখা রয়েছে নিবেদিতা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বা ওল্ড এজ হোম। তো আমাদের এই মেন গেট থেকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার প্রবেশ করেই রয়েছে এখানে সিকিউরিটি দাদা, ওনার সাথে ওনার কাছে আগে নাম, আপনাদের নাম নথিভুক্ত করতে হবে। তো চলুন আমরাও আগে নামটা নথিভুক্ত করে নিই, করে আমরা বৃদ্ধাশ্রমে প্রবেশ করছি। মূল গেট থেকে আমরা প্রবেশ করলাম। এই যে পাশে ছোট গেটটা রয়েছে, এখান থেকে প্রবেশ করেই সামনে রয়েছে সিকিউরিটি দাদার অফিস। এখানে আপনাদের নিজের নাম নথিভুক্ত করতে হবে এবং টাইমটা লিখে আপনাদের ভেতরে প্রবেশ করতে হবে। এই যে সামনের রাস্তাটা দেখছেন, এই রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলেই রয়েছে এই নিবেদিতা ওল্ড এজ হোম। চলুন আপনাদের গিয়ে দেখাচ্ছি। এই রাস্তা দিয়ে এক মিনিটের মতো হেঁটে আসলাম। হেঁটে এসে এই যে সামনের বিল্ডিংটা দেখছেন, দোতলা বিল্ডিং, এটাই হলো নিবেদিতা ওল্ড এজ হোম। আর এই হচ্ছে মেন গেট। এখান থেকে এবার আমরা আস্তে আস্তে প্রবেশ করব। আর প্রবেশ করে আপনাদের এই নিবেদিতা ওল্ড এজ হোমটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। তো আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা এই মূল গেট ধরে এই রাস্তা ধরে সোজা আসলাম।
এসে এই যে সামনেই রয়েছে এই নিবেদিতা বৃদ্ধাশ্রমে প্রবেশের মূল গেট। তো চলুন মূল গেট থেকে প্রবেশ করি আর আপনাদের এই বৃদ্ধাশ্রমের কয়েকটা রুম ঘুরিয়ে দেখাই। মূল গেট থেকে প্রবেশ করলাম, প্রবেশ করেই এখানে একটা ছোট্ট অফিসের মতো করা রয়েছে, যেখানে একটা টেবিল এবং দুটো চেয়ার রয়েছে। এখান এই বৃদ্ধাশ্রমের কার্যালয় এটা নয়, তবে এখানে যদি কোনো বোর্ডারের বাড়ির লোক বা কেউ আসে তারা এখানে বসতে পারেন আর কি, তার জন্যই এই জায়গাটা করা রয়েছে। আর এই অফিস ঘর দিয়ে বেরিয়েই বাঁদিকে গেলেই রয়েছে এখানকার আবাসিকদের যে ঘরগুলো, সেই ঘর। তো আপনাদের দেখাবো ঘুরিয়ে। তার আগে এখানে দেখতে পাচ্ছি রয়েছে এখানে একটা ওয়াটার পিউরিফাইয়ের ব্যবস্থা। এই হলো ওয়াটার পিউরিফাই। এখানকার আবাসিক যারা থাকেন এই ওয়াটার পিউরিফাইয়ের জলই পান করেন। আচ্ছা বন্ধুরা, এই গ্রাউন্ড ফ্লোরের একটা ফাঁকা রুম আপনাদের দেখাচ্ছি, একটা ডরমেটারি রুম এটা। এই রুমে দেখতে পাচ্ছেন টোটাল চারখানা বেড রয়েছে, পরপর পরপর, ওদিকে দুটো আর এদিকে দুটো। তো এই চারটি বেড রয়েছে। আর এই হলো রুম। রুমটা কিন্তু মোটামুটি ঠিকই আছে। এটা একটা ডরমেটারি রুম। রুমের ভেতরে রয়েছে লাইট, এদিকে রয়েছে পাখা, আর দেখতে পাচ্ছেন এখানে একটা টেবিলের ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই রুমের সাথে রয়েছে অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন অ্যাটাচ টয়লেট। আর এই রুমে দেখতে পাচ্ছি একটা গিজারেরও ব্যবস্থা রয়েছে। এই যে গিজার, একটা বড় সাইজের গিজার, শীতকালে এই গিজার খুবই কাজের। আর রুমটা কিন্তু মোটামুটি যথেষ্ট বড়, দেখতে পাচ্ছেন আপনারা। এই রুমে বর্তমানে চারটি বেডই ফাঁকা রয়েছে। আপনাদের যদি কারোর দরকার থাকে আপনারা ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে এখানে আপনারা রুম বুক করতে পারেন। গ্রাউন্ড ফ্লোরের আপনাদের আরও একটা রুম দেখাচ্ছি, যেখানে ডবল শেয়ারিং একটা রুম রয়েছে। চলুন, এই হচ্ছে ডবল শেয়ারিং রুমটা। এখানে দেখতে পাচ্ছেন দুটো বেড রয়েছে, রয়েছে এপাশে একটা জানলা। এছাড়াও রুমের ভেতরে রয়েছে একটা ওয়াল ফ্যান, একটা সিলিং ফ্যান, লাইট, একটা টেবিল এবং একটা চেয়ার। আর এই রুমের সাথেও রয়েছে অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটাই হলো অ্যাটাচ টয়লেট। এই রুমটা দুজন আবাসিকের থাকার জন্য কিন্তু যথেষ্ট ঠিকই আছে বলা যেতে পারে। দুটো বেড রয়েছে, আর বেডগুলো এখনও বিছানাপত্র দেওয়া হয়নি, যেহেতু রুম ফাঁকা রয়েছে। রুমে আবাসিক আসলে এখানে কিন্তু বিছানাপত্র দেওয়া হবে এবং রুমটাও সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হবে।
তো গ্রাউন্ড ফ্লোরে দুটো ফাঁকা রুম আপনাদের দেখালাম। এবার আমরা চলে যাব এই বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে। সেখানেও কিছু ফাঁকা রুম রয়েছে, আপনাদের সেগুলোও দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে যাওয়া যাক। সিঁড়ি থেকে আমরা ফার্স্ট ফ্লোরে উঠলাম। ফার্স্ট ফ্লোরে উঠেই সামনেই রয়েছে এরকম একটা করিডোর, আর করিডোরের দুপাশে রয়েছে দেখতে পাচ্ছেন রুমগুলো। এখানে বেশিরভাগ রুমই ডরমেটারি রুম। তো এই ডরমেটারি রুমের মধ্যেও কিছু রুম বেড ফাঁকা রয়েছে। তো চলুন আপনাদের একটা রুম এখানে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা ডরমেটারি রুম। এই রুমের ভেতরে কিন্তু চারটে পাঁচটা বেড রয়েছে। বর্তমানে এই রুমের ভেতরেও একটা বেড ফাঁকা রয়েছে। আপনাদের যদি কারোর কোনো দরকার থাকে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। এই হলো রুম। আর রুমের ভেতরে এইদিকে দেখতে পাচ্ছি একটা বড় জানলা রয়েছে। এছাড়াও এদিকে রয়েছে একটা ওয়াল ফ্যান, আর এপাশে রয়েছে একটা সিলিং ফ্যান। আর
ওখানে ওখানে সব জায়গায়
এদিকে একটা ফ্যান আছে।
এদিকেও প্রত্যেকটা রুম বেডে একটা করে পাখা রয়েছে, এদিকেও পাখা রয়েছে।
ফাঁকা ফাঁকা আছে, সব জায়গায় ফাঁকা।
আর এই যে এনারা এখানে থাকছেন আর কি। কদিন ধরে আছেন এখানে?
এক বছর হয়ে গেছে, আড়াই বছর।
আড়াই বছর।
আড়াই বছর।
হুম
এখানে আড়াই বছর ধরে আছেন। কেমন আছেন এখানে?
হুম,
পরিষেবা কেমন এখানকার?
খুব ভালো, খুব ওনারা খুব কেয়ার নেন।
হ্যাঁ, একটু জোরে বলুন।
হুম, জোরে বলছি যে ওনারা খুব কেয়ার নেন সব দিকে, খাওয়া দাওয়া বলুন, দেখাশোনা বলুন, কারো কিছু হলে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কোথায় ছিল আগে?
আমার বাড়ি ওই যে কলকাতায়, ওই যে রাসবেরিয়া লেনে, কলকাতায়।
আচ্ছা, তো এখানকার খোঁজ পেলেন কোথা দিয়ে?
এখানটা খোঁজ ওইখানকার এখানকার যে ম্যানেজার উনিই নিয়ে এসছেন আমাকে। ভালো আছেন, আমি খুব ভালো, হ্যাঁ হ্যাঁ খুব ভালো আছে, উনিই নিয়ে এসছেন আমাকে।
আচ্ছা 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 আচ্ছা, চেনাশোনা ছিল নাকি? আপনি ভালো আছেন তো এখানে?
আমি বাড়ি যেতে চেয়েছি, বলে না তোমাকে আমি যেতে দেবো না, তুমি থাকবে, তোমাকে ওখানে ভালো জায়গা দেবো, উনি নিয়ে এসছেন।
আচ্ছা আচ্ছা
আমার এখানে তো মামার বাড়ি, আপনার শ্যামনগর আমার মামার বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনি কেমন আছেন এখানে?
ভালোই আছি।
কতদিন ধরে আছেন?
আড়াই বছর।
আপনিও আড়াই বছর।
হুম।
কেমন লাগে এখানকার পরিষেবা?
খুবই ভালো।
পরিবেশ কেমন লাগে?
ভালো, তবে একটু মানে বেরোনো যায় না।
বেরোনো যায় না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো খাওয়া দাওয়া?
গার্জেনকে ছাড়া বেরোতে দেবে না, বুঝলি? ওকে যে রেখে গেছে তার সঙ্গে ছাড়া ছাড়া হবে না।
হুম হুম, তার পারমিশন ছাড়া হবে না। আর এখানকার খাওয়া দাওয়া কেমন লাগে?
খুবই ভালো।
ভালো?
হুম, শরীরের পক্ষে খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
বললো যে
তো বন্ধুরা, আপনাদের এবার একটা এই নিবেদিতা ওল্ড এজ হোমের গ্রাউন্ড ফ্লোরে থাকা পুরুষদের ঘর দেখাবো। এটাও একটা ডরমেটারি রুম দেখতে পাচ্ছেন। এখানে টোটাল তিনটে বেড রয়েছে, আর এখানে কিন্তু তিনজন আবাসিক বর্তমানে রয়েছেন, এই যে থাকেন এরা। রুমের ভেতর তিনটে বেড ছাড়াও রয়েছে একটা লোহার আলমারি দেখতে পাচ্ছি, আচ্ছা কাঠের আলমারি। এদিকে রয়েছে দুটো বড় বড় জানালা, আর রয়েছে প্রত্যেকটা বেডের সাথেই এরকম টেবিল, আর ওপরে রয়েছে সিলিং ফ্যান দুটো এবং লাইট। আর রুমের সাথেই দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটা অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা। এই হলো অ্যাটাচ টয়লেট। এটা এক আরেকটা ডরমেটরি রুম যেটা ফার্স্ট ফ্লোরেই রয়েছে। তো এই হচ্ছে রুম, দেখতে পাচ্ছেন রুমের ভেতর কিন্তু বেড রয়েছে টোটাল তিন, তিন ছয় সাত এবং নয়, টোটাল নখানা বেড রয়েছে রুমের ভেতর। এখানে নজনের থাকার ব্যবস্থা রয়েছে। বর্তমানে এই রুমের ভেতর দুটো বেড ফাঁকা রয়েছে, আপনাদের যদি কারোর দরকার থাকে আপনারা যোগাযোগ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন রুমের ভেতর বেড ছাড়াও রয়েছে প্রত্যেকটা বেডের সাথে টেবিল রয়েছে, ceiling fan, wall fan, light, এবং এদিকে রয়েছে বড় বড় দুটো জানলা। আর এপাশে রয়েছে অ্যাটাচ টয়লেট, সামনে রয়েছে হাত মুখ ধোয়ার বেসিন। তো রুমটা কিন্তু মোটামুটি যথেষ্ট বড়।
ওনার কাছে উনি কথা বলবেন। ওই ওই কোনায় কোনায়।
কি তো এবার আমরা কথা বলে নেব এখানকার একজন আবাসিকের সাথে যে এই রুমেই থাকেন, আর জেনে নেব ওনারা এখানে কেমন আছেন। বলছি কাকি কাকিমা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম কৃষ্ণা ঘোষ।
কৃষ্ণা ঘোষ।
কৃষ্ণা ঘোষ।
আচ্ছা, তো আপনি কোথাতে কোথায় থাকতেন আগে?
আমি বাগুইহাটি থেকে এসেছি।
আচ্ছা, এখানকার খোঁজ পেলেন কীভাবে?
আমি খোঁজ পেলাম, উজ্জ্বল অনলাইনে দিয়েছিল, তারপরে কাগজেও রবিবারের কাগজে অ্যাড দেয়, সেই সূত্রে আমি এখানকার একটা মানে আমি ঠিকানাটা পেয়েছিলাম আর কি।
আচ্ছা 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 কত আচ্ছা কতদিন ধরে আছেন এখানে?
আমি ধরুন, আমি তো এখানে বেশি দিন আসিনি, আমি সোদপুরে প্রথমে ছিলাম।
আচ্ছা
সোদপুরে ওনার একটা মালিকের হোম ছিল, আমি ওখানে ছিলাম।
আচ্ছা,
কিন্তু ওখানটা উনি, এটা যেহেতু বড় আবাসন, সেই জন্য ওটা উনি ছেড়ে দিলেন, ওটা ওখানে বেশি এই ধরুন বছর দুয়েক মতো এখানে এসে, ওইটার এটা মিলিয়ে বছর দুয়েক।
হুম, দুয়েক আছে, বছর দুই ধরে আছেন এখানে। তো আপনি যে এখানে আছেন, আপনার এখানকার পরিষেবা পরিবেশ কেমন লাগছে?
আমার পরিষেবা ভালো লাগে, যারা কাজ করে তাদেরও সাথে যে আমরা ঠাট্টা ইয়ার্কি করি, তাদেরও আমরা আমাদের ভালো লাগে।
হুম হুম।
সব মিলিয়ে মিশিয়ে ভালো লাগে আর কি।
আচ্ছা, সকাল থেকে আপনারা রাত্রি পর্যন্ত এখানে কি কি খাওয়া দাওয়া করছেন?
সকালে তো প্রথমে চা বিস্কুট, তারপরে নটা থেকে টিফিন, তারপরে দুপুরে একটা দেড়টা থেকে ভাত, একটা থেকে দেড়টার মধ্যেই ভাতটা দেয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে বিকেলে আবার সন্ধেবেলায় ছটায় চা, আর আপনার সাড়ে নটার মধ্যে খাবার, রাত্রিরের খাবারটা দিয়ে।
আচ্ছা। রাতে কি রুটি না ভাত?
না, যে রুটি খাবে রুটি, ভাত খেলে ভাত আর কি।
রুটি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে যে আপনি আপনারা আছেন, এখানে যদি আপনাদের কোনো গুরুতর সমস্যা হয় শরীর শারীরিক, সেক্ষেত্রে কী কী ব্যবস্থা নেওয়া হয় এখান থেকে?
এখান থেকে শারীরিক ব্যবস্থা, এখান থেকে ধরুন আমার হসপিটাল আছে, ডাক্তার আছে, আমার ওষুধপত্র আছে, স্যালাইনের ব্যবস্থা আছে, তারপরে এরা তো আছেই আরও পাঁচজন, মানে এখানে সবই ব্যবস্থা সঙ্গে সঙ্গে হয় আর কি করার।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক আছে। আর
ওষুধপত্র আমার কোনোটারই অসুবিধা হয় না।
আচ্ছা। হুম
আজ আমার দুই ছেলে মেয়ে বাইরে, হাজব্যান্ড তারপর মানে রিসেন্ট মারা গেছে, তখন আমি ওখানে ঠিক একা থাকবো, আমার মানে বাড়ির লোকেদের একটু আমার প্রতি বয়সের সাথে সাথে তো একটু অসুবিধা হয়, আমি একা পড়ে থাকবো আমার যে নিজের বাগুইহাটিতে, কিন্তু সেই কারণেই আমি এখানে একমাত্র এসেছি আর কি।
হুম। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, এখানে যে আছেন, এখানে কি কোনো কোনো রকম উৎসব পালন করা হয়? মানে কোনো পুজো আচ্ছা এসব কিছু হয়?
হ্যাঁ হ্যাঁ, পুজো হলে আমরা বেরিয়ে এই কাছেই অঞ্জলি টঞ্জলি দিতে যাই।
মানে দুর্গা পুজোর সময়?
হ্যাঁ, এমনিও রাস্তাঘাটে বেরোই বেড়া প্রয়োজনে আর কি, যারা হাঁটতে পারে আর কি, সবাই না।
আচ্ছা আচ্ছা, পারে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ যারা হাঁটা চলা করতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি ভালো আছেন নাকি এখানে?
আমি এখানে মোটামুটি আছি আর কি।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নিশ্চয়ই, নিশ্চয়ই ভালো থাকবো।
হুম। বন্ধুরা, আপনারা এই নিবেদিতা ওল্ড এজ হোমে থাকতে গেলে দুরকম সিস্টেম রয়েছে, সেই সিস্টেমে থাকতে পারেন। আপনারা যদি চান এখানে এককালীন টাকা দিয়ে থাকতে, তাহলে আপনারা বয়সের উপর নির্ভর করে আড়াই থেকে তিন লাখ টাকা দিয়ে এখানে সারা জীবন থাকতে পারেন, আর কোনো খরচা নেই, আপনাদের ওষুধপত্র বা চিকিৎসার জন্য কোনো রকম পয়সা লাগবে না। আর যদি আপনারা মাসিক খরচা দিয়ে থাকতে চান, তাহলে আপনাদের প্রত্যেক মাসে ছ হাজার টাকা দিয়ে এখানে থাকতে হবে। সেক্ষেত্রে এখান দিয়ে প্রাথমিক চিকিৎসা করা হবে, গুরুতর কিছু হলে সেটা বাড়ির লোক বা যিনি এখানে থাকবেন তার পুরোটাই খরচ। আর যদি আপনারা এককালীন থাকেন তাহলে কিন্তু পুরো খরচটাই এই বৃদ্ধাশ্রম থেকেই করা হবে। তো বন্ধুরা, এখন আমরা রয়েছি এই নিবেদিতা বৃদ্ধাশ্রমের যে রান্নাঘর, আবাসিকদের জন্য যেখানে রান্নাবান্না করা হয় সেখানে দেখতে পাচ্ছেন অনেকটা বড় এই রান্নাঘর। আর এখানে সমস্ত বাসনপত্র রয়েছে, শাক সবজি সমস্ত কিছু রয়েছে, এদিকে মুড়ি রয়েছে, মানে যা যা লাগে আর কি আবাসিকদের সব এখানে রাখা রয়েছে। তো আপনি এখানে কি মানে রান্না করেন নাকি?
রান্না করি না, দেওয়া থাওয়া।
ও, আপনি দেখাশোনা করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তিন চার বছর হবে।
কতদিন ধরে আছেন এখানে? তিন চার বছর হয়ে গেল। তো আপনি কি এখানে থেকেই করেন নাকি রোজ আসেন?
না, এখান এখান থেকে করি।
আচ্ছা আচ্ছা। তো আজকে কি রান্না হচ্ছে এখানে?
আজকে ডাল হয়েছে, পটল আলুর তরকারি, তারপরে চাটনি, পেঁপে পেঁপে সেদ্ধ।
হুম, আচ্ছা। আজকে আজকে কি নিরামিষ হবে নাকি?
নিরামিষ হয়, হ্যাঁ নিরামিষ।
আজকে নিরামিষ। আচ্ছা, সপ্তাহে একদিন নিরামিষ হয় নাকি?
শনি শনিবার বৃহস্পতিবার নিরামিষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই রান্নাঘর, অনেকটা বড়, আর রান্নাবাড়ি কিন্তু এখানে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন গ্যাস রয়েছে এখানে। দাদা কি এখানে রান্না করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখানে এখানে প্রায় এক বছর হলো এখানে রান্না করছি।
কতদিন হলো এখানে? এক বছর হলো।
আমার নাম মানিক দাস, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর ফেজুর।
আচ্ছা, পূর্ব মেদিনীপুর। তো আপনি কি এখানে থেকেই করেন নাকি?
এখানে থেকেই
থেকেই কাজ করছেন। তো আজকে কি রান্না হচ্ছে?
আজকে তো বৃহস্পতিবার, আমাদের এখানে শনিবার আর বৃহস্পতিবার নিরামিষ হয়।
আচ্ছা আচ্ছা
আজকের হচ্ছে আপনার আলু পেঁপের মাখা, আলু পটলের তরকারি, মুগের ডাল আর চাটনি।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, আপনি কাজ করুন।
হ্যাঁ, শনিবার আর এবার ইয়ে হয়। আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, এই নিবেদিতা বৃদ্ধাশ্রমের টপ ফ্লোর ছাদটা দেখুন, খুবই সুন্দর একটা অনেক বড় জায়গার মধ্যে রয়েছে এই ছাদ, অনেকটা বড় ছাদটা, যেখানে সমস্ত আবাসিকরা কিন্তু নিজেদের জামা কাপড় মেলছে, রোদে শুকোচ্ছে। আর কিছু কিছু সময় এই ছাদে উঠে তারা তাদের কিছুটা সময়ও। আর এই বন্ধুরা, নিবেদিতা বৃদ্ধাশ্রমের ছাদ থেকে ভিউটা দেখুন, অপূর্ব সুন্দর। আর যেহেতু বর্ষার সময় হালকা হালকা মেঘ রয়েছে, তো এখানে কিন্তু খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। দেখতেই পাচ্ছেন চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর। আর ওই হলো কল্যাণী হাইরোড দেখতে পাচ্ছেন। এই ছাদে এসে এখানকার আবাসিকরা কিন্তু বেশ কিছুটা সময় বিকেলের দিকে কাটায়।
নমস্কার, আমি পরিমল কুণ্ডু, আমি হলিডে রুমের এক কর্মী।
আচ্ছা, মানে আপনি এই ম্যানেজমেন্টের একজন কর্মী, তাই তো?
একজন কর্মী। হুম হুম হুম
তো আপনি এই ওল্ড এজ হোমের সাথে কতদিন ধরে আছেন?
আমি এক বছর আছি।
এক বছর হলো আপনি আছেন।
হুম
আপনি এই পুরোটা দেখাশোনার দায়িত্বে রয়েছেন।
হুম হুম
তো আপনাদের এই ওল্ড এজ হোমে বর্তমানে কজন আবাসিক রয়েছেন?
আবাসিকে চল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ জন মতন আছে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ জন। আর কটা বেড ফাঁকা রয়েছে আপনাদের?
বেড আছে আট দশটা বেড ফাঁকা আছে।
আট দশটা বেড ফাঁকা রয়েছে। তো আপনাদের যদি এই মুহূর্তে কেউ ফোন করে, মানে যদি কেউ রুম বেড নিতে চায়, বেশিরভাগই আপনাদের দেখলাম ডরমেটারি রুম, তো বেড যদি কেউ নিতে চায় তো আপনারা একটা ফোন নাম্বার যদি আপনি বলে দেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে ফোন নাম্বার করতে পারে nine seven three five two three four nine zero two.
আচ্ছা, এই নাম্বারে ফোন করলে আপনারা কথা বলতে পারবেন।
হুম, হ্যাঁ, আমাদের হ্যাঁ স্যারেরও নম্বর আছে।
আর যদি, আচ্ছা বলুন না বলুন। হ্যাঁ, স্যারের নাম্বারটা আমি দিয়ে দেবো ভিডিওতে।
হ্যাঁ, আচ্ছা,
আর বলছি যদি এই মুহূর্তে বলে কেউ যে আমি ধরুন থাকবো, তাহলে আপনারা কি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, আর আপনাদের এখানকার যে খরচপাতি আছে, যে খরচাপাতি প্রতি মাসে কি খরচ হতে পারে আপনি একটু পরিষ্কার করে বলে দিন।
হুম, এখানে খরচপাতি প্রথমে যে কোনো আয়া লাগবে না, কিছু লাগবে না, তাদের জন্যে খাওয়া দাওয়া থাকা ছ হাজার টাকা।
ছ হাজার টাকা ডরমেটারি রুম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আবার খাওয়া দাওয়া দিয়ে থাকে খরচাটাও একটু বাড়বে।
আচ্ছা, আর যদি আয়া ঠায়া দিয়ে থাকতে চায় আলাদা। আচ্ছা,
আর যারা লাইফ টাইম থাকে তাদের আড়াই তিন লাখ টাকা এরকম খরচা।
মানে এককালীন আড়াই লাখ বা তিন লাখ টাকা দিলে তাহলে এখানে থাকতে পারবে, আর কোনো মাসিক টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম, তার না না, তার মধ্যে ইয়ে আছে, মেডিসিন আছে।
হুম, ওগুলো তো আলাদা ওষুধ খরচ, মানে ওষুধ খরচটাও আপনারা দেবেন যারা এককালীন থাকবে,
হুম হুম, না, যারা এককালীন থাকবে আড়াই তিন লাখ টাকার মধ্যে তাদের হচ্ছে মেডিকেল খরচাও আছে ওর মধ্যে।
ওটাও ওটাও মানে ওনাদের পার্টিকে দিতে হবে না আপনারা দেবেন?
হুম, আমাদেরই দিয়ে।
আপনারাই দেবেন। মানে যদি এককালীন আড়াই তিন লাখ টাকা দিয়ে থাকে তাহলে একদম মেডিসিন খরচও দিয়ে আপনার আপনারাই খরচ করবেন, তাই তো?
হুম হুম, দিয়ে দেয়। হুম
ওনাদের কিছু লাগবে না। আচ্ছা, তো আপনারা যে মানে ধরুন কারোর এখানে কোনো গুরুতর শরীর খারাপ হয়ে গেল, সেক্ষেত্রে যারা আর কি ছ হাজার টাকা দিয়ে থাকবে তাদের তো মেডিসিন ইনক্লুড না, তা সেক্ষেত্রে আপনারা কী ব্যবস্থা নেন?
হুম হুম, না, এখানে ডাক্তার আছে, ডাক্তার আসলে তিনশো চারশো টাকা ভিজিট নেয়।
আচ্ছা,
এবার তাতেও যদি না হয় তাতে আমাদের এখান থেকে অ্যাম্বুলেন্স করে বীরেন বসু নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হয়।
হসপিটালে আপনারা ভর্তি করে দেন, তারপর?
হুম হুম হুম, তারপর আমরা যোগাযোগ করি, এবার আয়া রেখে দিই ওখানে, তো বাড়ির লোকের সাথে যোগাযোগ করি।
আচ্ছা আচ্ছা, আর যোগাযোগ করে আপনারা ইসে করেন। আর এখানকার খাওয়া দাওয়া মোটামুটি সকাল থেকে রাত পর্যন্ত কী কী দেন আপনারা?
সকালবেলায় চা বিস্কুট, সকাল নটায় টিফিন, রুটি তরকারি, কেউ মুড়ি খেলে মুড়ি, এক এক দিন এক এক রকম খাবার তৈরি হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর রাত দুপুরবেলায় আমাদের মাছ, ডাল ভাত সবজি, আর একদিন ডিম হয় সপ্তাহে, একদিন মাংস হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর নিরামিষ?
আর নিরামিষ শনিবারে আর বৃহস্পতিবারে নিরামিষটা হয়।
আচ্ছা,
রাত্রিবেলা রাত্রিবেলায় রুটি তরকারি, কেউ ভাত খেলে ভাত, ভাত ডাল তরকারি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে যদি কেউ আসতে চায় তো প্রপার ঠিকানাটা আপনারা যদি একটু বলে দেন।
হুম হুম, নিবেদিতা হোল্ডিং রুম।
হ্যাঁ,
আর না হলে এখানে এটা হচ্ছে টোল ট্যাক্স, অ্যাকোগার্ড ব্যাঙ্কোয়েট নিবে।
আচ্ছা, মানে ব্যারাকপুর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বেরিয়ে টোটো ধরে এটা বললেই পৌঁছে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দেবে। তার আগে বলতে হবে ইয়ে আমাদের কি বলে ওটা,
কুন্ডুবাড়ি, মোহনপুর কুন্ডুবাড়ি।
কুন্ডুবাড়ি বললেও হবে, মোহনবাড়ি মোহনপুর কুন্ডুবাড়ি বললেও হবে। আবার এখানে এসে ওয়ারলেস মোড় থেকে আমাদের অ্যাকোগার্ড ব্যাঙ্কোয়েট বললে হবে, হাটবার বিস্তা নিবেদিতা হলিডে হোম এর ভিতরটাই বললেও হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
তো বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে ব্যারাকপুরে অবস্থিত নিবেদিতা ওল্ড এজ হোমটা পুরোটা ঘুরিয়ে দেখালাম। আপনারা এই ওল্ড এজ হোমে কীভাবে আসবেন, এখানকার যোগাযোগ নম্বর কী আছে, কতজন আবাসিক বর্তমানে এই বৃদ্ধাশ্রমে রয়েছেন, কেমন পরিষেবা এখানে দেওয়া হয়, কেমন আছেন এখানকার আবাসিকরা, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওতে দিয়েছি। আপনাদের তাও যদি কোনো কিছু জানার থাকে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করে নিতে পারেন, আপনারা সমস্ত কিছু জেনে নেবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। ব্যারাকপুর নিবেদিতা বৃদ্ধাশ্রম থেকে আজকের মতো বিদায়।